Hello everybody, welcome to our my YouTube channel Doctor Rejuyan Sakidar. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে যেখান থেকে আমাকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মূলত এই পবিত্র জুম্মা মোবারকে আপনাদের একটি কথাই জানাতে চাই, আমার এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র আপনাদের দিন প্রতিনিয়ত এবং আপনাদের উপকারীর জন্য যত ধরনের ভিডিও আপলোড করে থাকি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য। তো আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে আমাদের অনেকের দেখি কমেন্টে, ইউটিউব চ্যানেলে দেখি অনেকে আমাকে কমেন্ট করেছে, ভাইয়া আমি তো পুরাটা দেখতে ছেলেদের মতো, কিন্তু আমার ভিতরে যে অনুভূতিগুলো সম্পূর্ণ কাজ করে হলো আমার মেয়েদের মতো। তো এটাই মূলত বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে। তো চলুন জেনে নেওয়া যাক। আজকের মূলত বিষয়টি হচ্ছে নারীর ভিতর পুরুষ এবং পুরুষের ভিতর নারীর বসবাস, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের মূলত একটি বিষয় না জানালে না, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের এই যে নারীর ভিতরে পুরুষের বসবাস এবং পুরুষের ভিতরে যে নারীর বসবাস, এটার মূলত কারণ হচ্ছে আমাদের যে প্রবলেমটা, সেটা হচ্ছে জেন্ডার ডিসফোরিয়া এবং এক ধরনের মানসিক প্রক্রিয়া। তো এই প্রক্রিয়ার কারণে কিন্তু আমাদের প্রতিনিয়ত মানুষের কাছে এবং আমরা সমাজের কাছে প্রতিনিয়ত আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। এই ডিসফোরিয়া নামক একটি হরমোন আমাদের শরীরে বাসা বাঁধে, যেটার কারণে আমরা কিন্তু মুভ মুভমেন্টগুলো আমরা পরিচালনা করার জন্য সেটা বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। আমাদের যে পরিচয়, সেই পরিচয়টা আমরা পর্যন্ত দিতে পারি না মানুষের কাছে। আমরা যে পুরাটা দেখতে ছেলেদের মতো, কিন্তু আমার মন মানসিকতা পুরোটাই সেটা চেঞ্জিং এবং একটা মেয়ের মতো স্বাভাবিকভাবে চলাফেরার মতো সম্পূর্ণ কিছু নির্ভর করে আমার ভিতর। তো এইরকম অনেক কিছুই অনেকে আমাকে মতভাব করে থাকে। তো এই জন্যই এই বিষয়টি নিয়ে আপনাদের কাছে আমি শেয়ার করতে চাচ্ছি। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ কেটে কেটে দেখার চেষ্টা করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। প্রথমত সমস্যা, একটি নারীর মধ্যেও যদি একটি ভ্রূণ নামক যদি হরমোন থেকে থাকে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু অপারেশন করে থাকি বিভিন্ন ধরনের লিঙ্গ পরিবর্তন নামক এই অপারেশনটা। আর এই অপারেশনটার মূলত অনেকেই অনেক ক্ষেত্রে বাধা বিঘ্ন, অনেক কিছু বাধা পার করিয়ে আমাদের কাছে এখানে এসে এই অপারেশনটা করে। আর এই অপারেশনটা আমরা করে থাকি মূলত চারটি স্টেপে। প্রথম স্টেপ হচ্ছে আমরা কিছু শরীরের কাঠামো যেমন গঠনের উপর নির্ভর করে আমরা কিছু মেডিসিন ব্যবহার করে থাকি। এই মেডিসিনের কারণে তার শরীরের যে কাঠামো গঠন এগুলো পরিবর্তন করে নিয়ে আসি। তারপরে দ্বিতীয় স্টেপে আমরা কিছু হরমোন ইনজেকশন ব্যবহার করে থাকি, সেটা টেস্টোস্টেরন হরমোন হতে পারে এবং বিভিন্ন ধরনের যে জেনেটিক হরমোনগুলো তার বিপরীত প্রক্রিয়ায় যে হরমোনগুলো ব্যবহার করতে হয় সেই হরমোনগুলো আমরা ব্যবহার করে থাকি। টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোনগুলো আমাদের মূলত শরীরে প্রত্যেকের শরীরেই রয়েছে কিন্তু, এবং এবং এই যে বিভিন্ন ধরনের হরমোনগুলো আমরা যখন শরীরে ব্যবহার করে থাকি তখন কিন্তু আমাদের একটা শরীরের ইফেক্ট চলে আসে। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিনিয়ত যে প্রত্যেক মাসে মাসে যে হরমোনগুলো ব্যবহার করে থাকি সেই হরমোনের কারণে আমাদের শরীরের গ্রোথগুলো চেঞ্জিংয়ে পরিণত হয়। তারপরে আমরা আমাদের অপারেশন থিয়েটারে যে হরমোনটি ব্যবহার করতে হবে সেটা আমরা প্রক্রিয়ায় করে চালাই দেয় এবং সেই প্রক্রিয়ায় আমরা অস্ত্র ধারণ করে যেখানে আমরা লিঙ্গ পরিবর্তন করে থাকি। বিভিন্ন ক্ষেত্রে আমাদের অনেক বাধা বিঘ্ন মুখে পড়তে হয়। সেক্ষেত্রে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে যাই, সেটা হচ্ছে আপনাদের পরিবারের সম্মতি ছাড়া কেউ কখনো আমাকে নক করবেন না। এবং অনেকে দেখা যায় লুকিয়ে ছাপিয়ে অনেক কিছু করার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যায়ে যখন তার পরিবারের দিকে তাকিয়ে তার পরিবার যখন তাকে সাপোর্ট না করে সেক্ষেত্রে সে বিভিন্ন বাধা বিঘ্ন এরকম হওয়ার কারণে সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, সে কি করবে। তাদের মন মানসিকতা অনেক রকম হওয়ার কারণে সে অনেক রকম সাইড ইফেক্টের কারণে সে অনেক কিছু করার চেষ্টা করে। ভাই একটাই রিকোয়েস্ট করব আমি আপনাদের, সেটা হচ্ছে আপনারা যাই করবেন সেটা খুব ভেবেচিন্তে করার চেষ্টা করবেন। আপনারা আপনাদের পরিবারকে বুঝাবেন, যদি আপনাদের সম্মতি থাকে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং এছাড়াও আমার রয়েছে অনেক কিছু প্ল্যাটফর্ম যেখানে আমি মিডিয়ার মাধ্যমে আমি বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি আপনাদের জন্য। মূলত এই বিষয়টি কিন্তু আপনাদের জন্যই করে থাকি। আর শেষ স্টেপগুলো হচ্ছে যখন আমরা প্রক্রিয়া কমপ্লিট করে দিয়ে থাকি তখন সেক্ষেত্রে আমরা একটা মানুষকে পুরোপুরি একটা স্বাভাবিক মানুষের জীবন দিয়ে থাকি। আর মূলত আর একটি বিষয় সেটা না বললেই না, সেটা হচ্ছে আমাদের সবার একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, কিন্তু সবাইকে মেনটেন করতে হবে আপনি কোন জেন্ডার মানুষ সেটা প্রথমে নিজে নির্ধারণ করার পর আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা যে প্রক্রিয়ায় যে ভ্রূণ যদি থেকে থাকে তো সেক্ষেত্রে আমরা যে অপারেশনটা করে থাকি। আর অনেকে বলে যে ভাই আমার এটা হয়েছে ওটা হয়েছে, অনেকে দেখা যায় যে টাকার প্রবলেম। ভাই আমাদের এখানে কিছু করার নেই। আমি মূলত আপনাদের জন্য যত কিছু করার চেষ্টা করতেছি মূলত আপনাদের উপকারের জন্য। ভাই আমার এখানে তো টাকার বিষয়টা আমি কিছু করতে পারবো না, বিষয়টা বোঝার চেষ্টা করেন। আপনাদের জন্য যদি আমি কিছু করতে চাই তো সেক্ষেত্রে আমি তো আর ফ্রি করতে পারতেছি না, বা কিছু টাকার বিনিময়ে কম বা এটা ওটা, আমি তো এরকম কোনো সিস্টেমে বা সিচুয়েশানে পড়তে চাই না। মূলত আজকে লাইভে আসার উদ্দেশ্য আপনাদের জানানোর উদ্দেশ্য সেটা হচ্ছে যে প্রত্যেকে প্রত্যেকে নিজের পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন এবং নিজের পরিবারকে জানানোর চেষ্টা করবেন যে আপনি কোন লিঙ্গের মানুষ এবং আপনি মনের ভিতর কি ধরনের কাজ করে এবং কি করতে চান সেটা আপনি ফ্যামিলিকে আগে জানান, তারপরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক টাকার বিষয় আছে এখানে। মূলত যে হরমোন ইনজেকশন সেটা ছয় মাস নিতে হবে। এই ছয় মাসে কমপক্ষে পাঁচ ছয় তিরিশ হাজার টাকা পর্যন্ত খরচ পড়ে যায়। তো ভাই এটাই বোঝার মতো অনেক কিছু, সেরকম প্রস্তুতি নিয়েই কাজ করার চেষ্টা করবেন। অনেকে দেখেছি যে হরমোন ইনজেকশান প্লাস অনেক কিছু মেডিসিন ব্যবহার করেও দ্বিতীয়ত তখন যে অপারেশন থিয়েটারে যে অপারেশনের টাকাটা প্রয়োজন সেটা আর জোগাড় করতে পারে না, সে বিদ্যা দ্বিধাদ্বন্দ্ব করে যায়। তো এইরকম কেউ কাজ করবেন না, সবাই চিন্তা ভাবনা অনেক কিছু ভেবে চিন্তে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।